করবো সেই জিনিসগুলো বিবেচনায় রাখা। সংবাদ আসলে যা পরিবেশনযোগ্য, চলতি ঘটনার বিবরণী যেটা পরিবেশনযোগ্য এবং আইন ও নীতির মানদণ্ডে পরিশুদ্ধ, এটাই হচ্ছে সংবাদ। এই সংবাদের বস্তুনিষ্ঠ হতে কিছু তার বৈশিষ্ট্য থাকে, যেমন সংবাদের যত সংবাদ হবে কোনটা, একেবারে চলতি ঘটনার বিবরণী যেটা নতুন মানুষকে আকৃষ্ট করতে সক্ষম এবং যা হচ্ছে আইন এবং আমরা পরিদর্শন করি, সেখানে খবর অনুষ্ঠান সম্পর্কে মনিটরিং করি এবং সেগুলো কথা, যেমন হচ্ছে আপনারা সাংবাদিক, আপনাদের প্রথম কাজই হচ্ছে যেটা প্রধান কাজ সংবাদ, প্রচার করে দিতে পারবো না। অনেক কিছু আইনের দ্বারা হচ্ছে বাধা থাকে, যেমন আমি বলতে পারি, যেমন কিছু আদালত। সকালে একটা মত বিনিময় সভা করে আসছি হরিপুর উপজেলায়, সেখান থেকে আমরা আজকে এখানে আসছি। একেবারে আইনভাবে নিষিদ্ধ, আমরা সেগুলো যদি সংবাদ হিসেবে প্রচার করি সেটা তো সেটা সংবাদ হবে না, সেটা আইন আইনত নিষিদ্ধ। আবার নীতির মানদণ্ডে যে ওই পক্ষেরও কথা থাকতে পারে। সংবাদের হচ্ছে সংক্ষিপ্ততা। বর্তমান যুগে আমাদের হাতে সময় খুবই কম, আমরা অনেক ব্যস্ত মানুষ, সকলেই ব্যস্ত মানুষ। আমাদের আসলে এখন এত সময় নেই বসে পুরো এক পাতা জুড়ে একটা সংবাদ পড়া। আমরা চাই খুবই অল্প সময়ের মধ্যে আমরা খবরটি।